বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো কর্পূর তুলসী গাছ। তুলসী 64 রকমের তুলসী আছে, তার মধ্যে এটা কর্পূর তুলসী। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্য 8250282181 কল করবেন। এখন কর্পূর গাছ থেকে কর্পূর তৈরি হচ্ছে না, এই কর্পূর তুলসী গাছ থেকে কর্পূর তৈরি হচ্ছে। কর্পূর তুলসী, মরিচ তুলসী, কালো তুলসী, লাল তুলসী, সাদা তুলসী, গোলক তুলসী, বোম তুলসী, কাঁটা তুলসী, লতা তুলসী, ভিক্স তুলসী, রাম তুলসী, সতী তুলসী, কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, এইভাবে 64 রকমের তুলসী আছে। এটা কর্পূর তুলসী, আর এইটা হলো ভিক্স তুলসী, এটা হলো কালো তুলসী। এই আস্তে আস্তে এরমভাবে কালো হয়ে যাবে। মরিচ তুলসী আছে। বন্ধুরা, এটা হলো মরিচ তুলসী, মরিচের মতো গন্ধ পাবে।